পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হচ্ছে।
ভাই এটা লন তাহলে
মারেন মারেন মারেন, কথা বলেন।
এক একটা নাকি ভাই এটারও তাহলে একজন ধরেন
হুম হুম ধরছি ধরছি, মারেন, কথা চালু চালু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, চালু করে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আগামী কর্মসূচি ঘোষণা করবেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদের অন্যতম প্রতিনিধি জনাব রফিকুল ইসলাম রফিক ভাই।
ভাই, আমাকে কি শোনা যায় আমার কথা? ধন্যবাদ। সারা বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক কর্মচারী কর্মকর্তাবৃন্দ, সকলকে জানাচ্ছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা দুই হাজার বিশ সাল থেকে আমাদের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে আমাদের প্রতিটি যৌক্তিক আন্দোলন সংগ্রামে সার্বিক সহযোগিতা করেছেন এবং আমাদের আন্দোলন সংগ্রামকে সফল করেছেন। তারই ধারাবাহিকতায় সতেরোই আগস্ট, উনিশে অক্টোবর এবং সর্বশেষ আমাদের বাইশে ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের শান্তিপূর্ণ সমাবেশে আপনারা সারা বাংলাদেশ থেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমাদের সমাবেশটিকে আসলে আপনি সফল করেছিলেন। আপনাদের সকলকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের শান্তিপূর্ণ সমাবেশে প্রশাসন কর্তৃক আমাদের উপর ন্যাক্কারজনক হামলা চালানো হয়। হামলায় আমাদের অসংখ্য ভাই আহত হয়ে এখন পর্যন্ত মেডিকেলের চিকিৎসাধীন আছে। আপনারা সকলে তাদের জন্য দোয়া করবেন যেন সবাই দ্রুত সুস্থ হয়ে ফিরতে পারে। আমরা এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে বিগত তিন দিন আমরা প্রতিটি প্রতিষ্ঠানে কর্মী অবস্থান কর্মসূচি ঘোষণা করেছিলাম। সেই অবস্থান কর্মসূচিটি আপনারা স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠান থেকে আপনারা পালন করেছেন। আপনাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা বলেছিলাম আজকে বিকেল চারটার মধ্যে যদি সরকারের তরফ থেকে কোনরূপ দৃশ্যমান ফলাফল আমরা না পাই, সেক্ষেত্রে আমরা আজকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আমাদের মাঝে আমাদের মাহবুবুর রহমান আনিস ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন না। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আনিস ভাই আজকে সন্ধ্যার পর থেকে গুরুতর অসুস্থ। আমরা এই মুহূর্তে আছি তাকওয়া হসপিটালে। এই হসপিটালেই তিনতলাতে আমাদের প্রিয় আনিস ভাই চিকিৎসাধীন আছে। আমরা ওনার সাথে কথা বলেছি এবং ওনার সিদ্ধান্ত ক্রমে আমরা এখন যে কর্মসূচি ঘোষণা করছি, ওনার সিদ্ধান্ত ক্রমে এবং সকলের মতামতের ভিত্তিতে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি। আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে সরকারের পক্ষ থেকে যেহেতু এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই, আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য যেহেতু কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই, সঙ্গত কারণে আমরা বিগত দিনে দুটি সমাবেশ করেছি। আমরা সর্বশেষ জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি সমাবেশ করেছি। সরকারের পক্ষ থেকে আমাদেরকে বারবার আশ্বস্ত করা হলেও দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা আসলে দেখতে পাচ্ছি না। সঙ্গত কারণেই আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদ এর সকল নেতৃবৃন্দ আমরা বসেছিলাম, আমরা তুলতলা বিশ্লেষণ করেছি, আমরা নেগেটিভ পজিটিভ আলোচনা করেছি। আলোচনা করে আমরা এই সিদ্ধান্ত উপনীত হলাম যে আগামী বৃহস্পতিবার সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা বিক্ষোভ সমাবেশ পালন করব। সেই বিক্ষোভ সমাবেশে আপনারা সারা বাংলাদেশ থেকে সকল প্রতিষ্ঠান থেকে আপনারা আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক যে সকল কর্মচারী কর্মকর্তারা আপনারা আছেন, আপনারা স্বতঃস্ফূর্তভাবে লং মার্চ করে আপনারা ঢাকায় আসবেন। আমরা আগামী বৃহস্পতিবার সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমাদের কর্মসূচি আমরা শুরু করব এবং সরকারের পক্ষ থেকে ফলাফল আমরা না পাওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি আমরা অব্যাহত রাখব। সাথে সাথে আপনাদেরকে জানাতে চাই, আপনারা দেখে দেখবেন আমাদের পেট্রোবাংলা কেন্দ্রিক একটি আন্দোলন চলমান, যে আন্দোলনটি বিগত তিন দিন যাবৎ চলছে। পেট্রোবাংলা তার মূল যে কার্যালয় পেট্রো সেন্টার কারওয়ান বাজার, সেখানে তাদের অবস্থান কর্মসূচি চলছে। আগামীকাল পেট্রো সেন্টারের সামনে পেট্রোবাংলা কেন্দ্রিক যে চোদ্দটি প্রতিষ্ঠান আছে তারা তাদের কর্মসূচি পালন করবে। এটা আলাদা একটি কর্মসূচি, কেন্দ্রীয় কর্মসূচির সাথে সেই কর্মসূচির কোনো সম্পৃক্ত থাকবে না, সেটা শুধুমাত্র পেট্রো সেন্টারের কর্মসূচি হিসেবে বিবেচিত হবে। কেন্দ্রীয় কমিটির তরফ থেকে যে ঘোষণাটি আমরা দিলাম এটি হচ্ছে আগামী বৃহস্পতিবার সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে সর্বাত্মক অংশগ্রহণের মাধ্যমে আপনারা লং মার্চ করে ঢাকায় আসবেন। আপনাদের সকলের উপস্থিতিতে আমরা বৃহস্পতিবার সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমাদের কার্যক্রম শুরু করব। দৃশ্যমান ফলাফল না পাওয়া পর্যন্ত আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। এই ঘোষণা আমি এর আগে কখনোই আমি কর্মসূচি ঘোষণা করিনি। আজকে আমাদের যেহেতু প্রিয় মাহবুবুর রহমান আনিস ভাই অসুস্থ, আমরা এই তাকওয়া হসপিটাল নিচে দাঁড়িয়ে এই কর্মসূচি ঘোষণা করছি আনিস ভাইয়ের পক্ষে। আনিস ভাইয়ের সাথে কথা কথা বলেছি, আনিস ভাইয়ের সিদ্ধান্ত ক্রমে আমরা এই কর্মসূচি ঘোষণা করলাম। এ পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি, আমাদের সাথে দেখবেন উপস্থিত আছেন আমাদের নিউরো সায়েন্সের জিল্লুর ভাই, আমাদের সকলের প্রিয় নিরাপত্তা আলী সোহাগ ভাই, উপস্থিত আছেন গণপূর্ত মন্ত্রণালয়ের আমাদের আলিফ ভাই, আমাদের সিটি কর্পোরেশনের স্বপন দাদা, এদিকটা আছেন পানি উন্নয়ন বোর্ডের আমাদের সকলের প্রিয় উজ্জ্বল ভাই, উপস্থিত আছেন আমাদের শিমুল ভাই, উপস্থিত আছেন খলিল ভাই থেকে শুরু করে এদিকে আরো অনেকে উপস্থিত আছেন। আমরা সকলের সাথে আলোচনা করে এবং আনিস ভাইয়ের মতামতের ভিত্তিতে কিন্তু আমরা এই কর্মসূচি আমরা ঘোষণা করলাম। এ পর্যায়ে আমি কিছু কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি আমাদের সকলের প্রিয় আলিফ ভাইকে।
আসসালামু আলাইকুম প্রিয় সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা জানেন ইতিমধ্যে আমরা কয়েক দফায় দফায় আন্দোলন সংগ্রাম করেছি এবং বিভিন্ন উপদেষ্টা সচিব মহোদয়ের সাথে যোগাযোগ করেছি, কথা বলেছি। তারপরে বিগত ছয় মাস চলে যাওয়ার পরে এখন পর্যন্ত আমাদের দৃশ্যমান কোনো কিছু না থাকার কারণে আমরা বিগত বাইশ তারিখে একটা কর্মসূচি ঘোষণা করেছিলাম। সেই কর্মসূচিতে আমাদের কর্মসূচিতে আমাদের ওপরে যে অতর্কিত হামলা করেছিল আইন শৃঙ্খলা বাহিনী, সে প্রতিবাদে আমরা বিগত দুই দিন যাবৎ বিভিন্ন জেলায় বিভিন্ন প্রতিষ্ঠানে যে কর্মবিরতি ঘোষণা করেছিলাম, আপনারা ইতিমধ্যে সেই কর্মসূচিগুলো খুব সুন্দরভাবে পালন করেছেন এবং আমাদের সামনে যে কর্মসূচি আসছে, যেহেতু আমাদের মাঝে এখন আমাদের শ্রদ্ধেয় নেতা মাহবুবুর রহমান আনিস অসুস্থ, সেই জন্য আপনাদের সামনে আমাদের উপস্থিত হতে হয়েছে। আমাদের আগামী বৃহস্পতিবার মাহবুবুর রহমান আনিস সাহেবের অনুমতিক্রমে আমরা আগামী বৃহস্পতিবার সারা বাংলাদেশের কর্মচারী ভাই ও বোনদেরকে লং মার্চ করার জন্য বিভিন্ন বিনীত অনুরোধ করছি এবং আমরা প্রেস ক্লাবে অবস্থান করব লং মার্চে এবং আমাদের সেই বিক্ষোভ মিছিল লং ইয়া বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে সকাল দশটায়। সবাইকে আসার জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আসলে এখানে দেখুন, এ পর্যায়ে খুব ছোট করে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের সোহাগকে।
আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদ দাবি বাস্তবায়নের জন্য যে সমস্ত প্রোগ্রামগুলো কর্মসূচিগুলো পালন করার জন্য চেষ্টা করতেছে, তার মধ্যে বিগত বাইশ তারিখ ছিল একটি অকল্পনীয় দিন, যেদিন আমাদের উপরে পুলিশের অতর্কিত হামলা হয়েছে। আমরা তারপরও থেমে যাইনি। আমরা চলমান কর্মবিরতি প্রক্রিয়া তিন দিন শেষে আগামী বৃহস্পতিবার সাতাশ তারিখ সকাল দশ ঘটিকার সময় জাতীয় প্রেস ক্লাবে আমরা লং মার্চ টু জাতীয় প্রেস ক্লাবের ঘোষণা করা হয়েছে। উক্ত কর্মসূচিতে সারা বাংলাদেশের সকল দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর সহ সকল প্রতিষ্ঠানের আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পে যারা নিয়োজিত আছেন সবার স্থান কামনা করতেছি। আপনারা সবাই দলে দলে সেই প্রোগ্রাম কর্মসূচিতে যোগ দিয়ে সফল করবেন। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে খুব ছোট করে আমাদের পানি উন্নয়ন বোর্ডের উজ্জ্বল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আমরা উজ্জ্বল ভাইয়ের কথার মাধ্যমেই আমাদের লাইভটি শেষ করব।
জি, ধন্যবাদ। আমি আসলে শুরু করছি শোক এবং সমবেদনা জানিয়ে, কারণ ইতিমধ্যে গত বাইশে ফেব্রুয়ারি আমাদের একটি শান্তিপূর্ণ সমাবেশ ছিল, যে সমাবেশের মূল লক্ষ্য মূল লক্ষ্য ছিল হচ্ছে এই দেশ থেকে এই যে দাসত্ব প্রথা, মানুষ কেনাবেচার যে প্রথা, যেখানে জনবল সাপ্লাইকারী একদল ঠিকাদার রয়েছে যারা মানুষকে ক্রয় করে বিক্রি করে, সেই প্রথাটিকে বিলুপ্ত করার লক্ষ্যে আমরা একটি শান্তিপূর্ণ সমাবেশ করেছিলাম এবং উক্ত সমাবেশে আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি যখন চালিয়ে যাচ্ছিলাম, ঠিক এই সময়েই আমাদের উপরে বাংলাদেশের এই যে পুলিশ বাহিনী আছে তারা অতর্কিত হামলা করে এবং নির্মমভাবে আমাদেরকে হামলা করে এবং এক পর্যায়ে গিয়ে তারা আমাদের উপরে গুলি করে। আমাদের অনেক ভাই বোন গুলিবিদ্ধ আছে, সাউন্ড গ্রেনেড থেকে শুরু করে তারা হচ্ছে জল কামান নিক্ষেপ করে। তো তারপর হচ্ছে আমরা সেই জায়গা থেকে ফিরে এসে আমরা বিভিন্নভাবে আমাদের প্রত্যেকটি বাংলাদেশের প্রত্যেকটি সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত দপ্তর অধিদপ্তরে কর্মসূচির মাধ্যমে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানা জানাচ্ছি এবং সাথে সাথে সেই কর্মসূচির লক্ষ্য হচ্ছে বাংলাদেশ থেকে সেই দাস প্রথা বিলুপ্ত করতে হবে। ফলে আপনাদের প্রতি আহ্বান হলো, ইতিমধ্যে আপনারা আমাদের সাথে যে আমার শ্রদ্ধেয় সিনিয়র বড় ভাইয়েরা আছে সকলের মুখ থেকে শুনেছেন, আগামী কর্মী বৃহস্পতিবার ঢাকা লং মার্চ টু ঢাকা। আপনারা মনে রাখবেন, এই লং মার্চ টু ঢাকার মাধ্যমে আপনাকে আপনি এই দাসত্ব প্রথা থেকে মুক্ত হতে যাচ্ছেন এবং শুধু আপনি নয়, আপনার পরিবার এবং আপনার পরবর্তী প্রজন্মকে এই দাসত্ব প্রথা প্রথা থেকে মুক্তি করার লক্ষ্যে আপনার ভূমিকা থাকতে হবে অপরিসীম। মনে রাখতে হবে, আপনি আপনার জন্য যেই মানুষগুলো রাজপথে রক্ত বিলিয়ে দিয়েছে, তার রক্তের কালার যেমন লাল, আপনার রক্তের কালারও তেমন লাল। ফলে তার রক্তের সাথে কোনোভাবেই বেইমানি করা যাবে না। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে লং মার্চ টু ঢাকার জন্য বিনীতভাবে আসবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে সংক্ষিপ্তভাবে শেষ করলাম। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আমি শেষ করছি আমি শেষ করছি আসলে আমাদের আজকের যে লাইভটি, এই লাইভটি করার কথা ছিল আমাদের সকলের প্রিয় মাহবুবুর রহমান আনিস ভাই আমাদেরকে পাশে রেখে মাহবুবুর আনিস ভাই আমাদের কর্মসূচি ঘোষণা করতেন। যেহেতু উনি অসুস্থ, আমরা উনি ওনার পক্ষ থেকে আমরা লাইভটি ঘোষণা করলাম এবং ওনার অনুমতি নিয়ে আমরা লাইভটি ঘোষণা করলাম। আপনারা সকলেই সকলের জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। আগামী পরশুদিন সকাল দশটায় আমরা লং মার্চ টু ঢাকায় চলে আসবেন এবং আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমাদের কর্মসূচি আমরা শুরু করব। সেক্ষেত্রে যে সকল প্রতিষ্ঠানকে আমরা বাইশ তারিখের প্রোগ্রাম আমরা আসলে দেখিনি, সে সকল প্রতিষ্ঠানকেও আমরা আমাদের লং মার্চে অংশগ্রহণ করার জন্য বা বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করার জন্য বিনয়ের সহিত আমরা অনুরোধ করছি। বিশেষ করে ঢাকা ওয়াসা, এলজিইডির মতো বড় বড় প্রতিষ্ঠান, যে সকল প্রতিষ্ঠানকে আমরা আসলে ওই দিন দেখতে পাইনি, আপনাদের প্রতি সদাই অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই এই প্রোগ্রামটিতে আপনারা আন্তরিকতা নিয়ে আপনারা অংশগ্রহণ করবেন। পরিশেষে সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ইনশাল্লাহ দেখা হবে আগামী পরশুদিন ঠিক সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে। পরিশেষে সকলের কাছে বিনয়ের সহিত অনুরোধ করব, আমাদের প্রিয় মাহবুবুর রহমান আনিস ভাই অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন খুব দ্রুত সময়ের মধ্যে যেন প্রিয় আনিস ভাই সুস্থ হয়ে ওঠেন এবং আমাদের যে সকল ভাই বাইশ তারিখে এই পুলিশের গুলিতে, লাঠিচার্জে, সাউন্ড গ্রেনেডের দ্বারা আহত হয়েছেন এবং এখন পর্যন্ত বিভিন্ন হসপিটালে চিকিৎসা আছেন, তাদের জন্য আপনারা দোয়া করবেন যেন দ্রুত সময়ের মধ্যে তারা সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসতে পারে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সকলে ভালো থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আগামী পরশু দিন ঠিক সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।